ইডি-সিবিআইকে কাজে লাগিয়ে তৃণমূল নেতৃত্বকে হেনস্থা করা হচ্ছে, সুকৌশলে নির্বাচনী প্রচারে বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগ তুলেই লোকসভা ভোটের আগে শুক্রবার নির্বাচন কমিশনে গেলেন তৃণমূল কংগ্রেসের 5 প্রতিনিধি। প্রতিনিধি দলে ছিলেন ডেরেক ও'ব্রায়েন, দোলা সেন, শশী পাঁজা, সাকেত গোখেল এবং সাগরিকা ঘোষ। তারা কমিশনের দফতরে গিয়ে নানা অভিযোগ সহ একটি স্মারকলিপি জমা দিয়েছেন। তৃণমূল নেত্রী শশী পাঁজা জানান, বিজেপির অঙ্গুলি হেলনে বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা বাংলায় কোমর বেঁধে নেমে পড়েছে। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘনের একটি মামলায় বৃহস্পতিবার কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে দিল্লিতে তলব করেছিল ইডি। মহুয়া হাজিরা এড়িয়েছেন, তিনি প্রচারে ব্যস্ত বলে জানান। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং এর বোলপুরের বাড়িতে কিছুদিন আগে তল্লাশি চালিয়েছিল ইডি। সেখান থেকে নগদ 41 লক্ষ টাকা পাওয়া গিয়েছে। মন্ত্রীকে বুধবার ডেকে পাঠিয়েছিল কেন্দ্রীয় সংস্থা, তিনিও হাজিরা দিতে যাননি। রাজ্যের আরেক মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস এবং তার স্ত্রী তথা তৃণমূল কাউন্সিলর জুই বিশ্বাসের বাড়িতে টানা 70 ঘন্টা তল্লাশি চালান আয়কর দপ্তরের আধিকারিকেরা। তাকেও 15 দিনের হাজিরা দিতে বলা হয়েছে। প্রতি ক্ষেত্রেই রাজনৈতিক প্রতিহিংসার কথা তুলেছে তৃণমূল।
মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, অর্থাৎ আদর্শ আচরণ বিধি চলছে। তা আমরা দ্বারস্থ হয়েছি এই জন্যে যে বাংলা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত রাজনৈতিক অঙ্গুলি হলনে আমরা কিছু কেন্দ্রীয় সংস্থাকে দেখছি একেবারে বাংলায় নেমেছে। এবং দু তিনটি উদাহরণ দিচ্ছি, যেমন আমাদের প্রার্থী রয়েছেন মহুয়া মৈত্র, আমাদের রাজ্যের মন্ত্রী রয়েছেন বীরভূমের চন্দ্রনাথ সিনহা, তথাপি তার সঙ্গে আমাদের কাউন্সিলর রয়েছেন। দেখুন, এক একটা স্তর দিয়ে না, প্রার্থী, রাজ্যের মন্ত্রী, তারপর আমাদের তৃণমূল কংগ্রেসের কলকাতা পৌরসভার কাউন্সিলর জয়ী বিশ্বাস, এবং এদের বাড়িতে হানা দিচ্ছে সিবিআই, ইডি, এক ধরনের আইটিও যাচ্ছে।
শশী জানান, তাদের চিঠি গ্রহণ করেছে কমিশন। আগামী সোমবার তা নিয়ে আলোচনা হবে। ওই দিন আবার তৃণমূলের প্রতিনিধিরা কমিশনের দফতরে যাবেন।
এজেন্সিস গুলো বিজেপির কোন যে সত্তাধারী পার্টি যে আছে, ক্ষমতাসীন দল, তাদের কাছে পৌঁছচ্ছে। 100% সকলেই পশ্চিমবাংলায় টার্গেট করে নেমেছে। এই কথাগুলো ইলেকশন কমিশনকে বলা। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মেমোরান্ডাম জমা দিয়েছি। আজকে তারা চিঠি গ্রহণ করেছে। ইতিপূর্বে আমরা তাদের কাছে সময় চেয়েছি, সেই সময়টা তারা সম্ভবত সোমবার দিনকে আমাদের দিচ্ছে। আবারও ডেলিগেশন আসবে।
যত নির্বাচনের দিন এগোচ্ছে ততই বাংলায় রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এবার সরাসরি রাজধানীতে গিয়ে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে অভিযোগপত্র জমা দিল Trinamool Congress. Bureau report, Samay Kolkata.